Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো সকাল থেকে ওঠার পর পুরো টাইমটাই মেয়েদের সাথে ছিলাম, অনেকটা দেরিও হয়ে গেল ভিডিও শুরু করতে। তো যাই হোক, আজকে হলো মঙ্গলবার, আর আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমাদের এখানে এক জায়গায় শীতলা ঠাকুরের পুজো হয়, ঠিক আছে? তো মা সেখানে পুজো দিতে যাবে, একদম পাশেই, কাছেই। তো চলো, এখন তুতুল সিস্টের শরীরটা ওই রকমই আছে, জ্বর আসছে একশো এরকম, একশো এক। তো ওষুধ দেওয়ার পর ছ সাত ঘন্টা জ্বরটা থাকছে না। আর আজকে আজকের দিনটা এবেলাটা দেখা হোক কী হয়। তো চলো, দিনে দুবার করে মোট কথা জ্বরটা মানে আসা আসা যাওয়া করছে। আর এখন একটু ঠিক আছে, ছাদে গেছে বোনের সাথে, আর ও ঘরে বুবলাই রয়েছে। আসছি আবার। সকালবেলা নিচে খানিকক্ষণ ছিল, তারপর ছাদে এসে সেই মাটির খেলনা বাটিগুলো যেগুলো মেলা থেকে কেনার পর একদিন আর বের করে দেওয়া হয়নি, নিয়ে বসেছে, দেখতেই পাচ্ছ। কড়ার ওপর উনুন, উনুনের ওপর কড়া থাকে, কিন্তু আমার মেয়েদের রান্নাঘরে কড়ার ওপর উনুন। এই যে আমরা যখন ছোটোবেলায় এগুলো কিনতাম না, সুন্দর একটা কড়াই থাকতো, এখন কিন্তু এটা সেটা এখানে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
হুম, ওই যে আরেকজন ওখানে বসে, ওখানে চলে গেছে।
বালতি থাকতো।
ওই দেখো বুবলাই, তুমি কি গ্লুকন ডি করছো গ্লাসে খুন্তি দিয়ে? বাহ, খুশি হয়েছে কিন্তু দুই মেয়ে খুব। মা পুজো দিতে যাচ্ছে, আমি জুম করতে হ্যাঁ জুম করে দেখাতে পারছি না, তার কারণ আমার কোলে বুবলাই। টাটা করে দাও দিদুনকে, টাটা। তুই করো টাটা। হ্যাঁ বুবলাই দেখছে, দেখো সবাই পুজো দিতে যাচ্ছে, দেখো এই যে পেছনে আরেকজন যাচ্ছে। গতকাল থেকে আমাকে তিনবার গার্গেল করতে দেখেছে, বললাম না আমার গলা ব্যথা, এবার এখানে এসে গার্গেল করছে, গ্লাসে জল নিয়ে আমি গার্গেল করি, ও করছে।
ওই দেখ ওই দেখ, বেশি মুখ পাচ্ছে না, আমি কি খেয়েছে। হ্যাঁ হ্যাঁ, ও বেশি ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ
আ এদিকে বেচারি হাইটটা একটু শর্ট হয়ে গেছে, বেসিনে তো মুখই যাচ্ছে না, তো বেসিনের থেকে নিচু।
ওই দেখ, মাথা উঁচু করে ওই দেখ ওই দেখ, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো গার্গেল হয়েছে।
ওই দেখ ওই দেখ ওই দেখ,
ওই দেখো আরেকজন কি করছে মা,
কি বুদ্ধি রে ভাই, কি ব্রেন।
বাবা এদের সামনে এরা পুরো কপি, মানে নাম্বার ওয়ান কপি ক্যাট সব এক একটা। চোখে শুধু একবার একটা কিছু দেখে নিতে হবে। অনেকদিন পর আজকে ছানাদেরকে নিয়ে একটু নিচে যাচ্ছি। এই যে একজন দেখো নেমে যাচ্ছে একা একা, আর ওই যে মায়ের কোলে একজন। মেয়েরা একটা বন্ধু পেয়েছে, ও একটা বেবি গার্ল, ঠিক আছে?
ওই কি ভালো মেয়ে দেখ মনে হয়।
দেখো বাড়ি থেকে বলটা নিয়ে এসছে, ওদেরকে কি সুন্দর দিচ্ছে। ওই দেখো দেখো, ওরে বাবা রে, হাততালি।
মারো মারো মারো, হ্যাঁ হাততালি হাততালি।
আমি ফুচকা নিয়ে এলাম, ঠিক আছে, দশ টাকায় চারটে।
গোল্ডেন ফুচকা না,
গোল্ডেন ফুচকা দিতে তো দেখলো সোনার, ঠিক আছে, দশ টাকায় চারটে দেবে তাই বলে। হ্যাঁ তুতুল ফেলে দিয়েছে কি একটা। দুই বোন আমাদের দু বোনের ওপর অত্যাচার করছে। ওইখানে একজন দেখছো মায়ের পেটের ওপর উঠে বসে আছে, এই বুকের ওপর শুয়ে পড়েছে, ঠিক আছে, অত্যাচার হচ্ছে। এই
Grand wedding.
হাম্বা দিদি, হাম্বা দিদি, হুম, খানটা খান। তো শুতে এসে গেছি, আর ডিনার তো হয়েই গেছে। তুতুল সুইটসকে নিয়ে ডক্টরের কাছে যাওয়া হয়েছিল, ঠিক আছে। জ্বরের জন্য যে ওষুধটা খায় সেই ওষুধটাই দিয়েছেন। আর একটা অ্যান্টিবায়োটিক ডক্টর লিখে দিয়েছেন, কিন্তু অ্যান্টিবায়োটিকটা কাল পরশু না দিতে বলেছেন। কাল পরশু না, সরি, আজ আর কালকের দিনটা দেখে, আজকের দিনটা তো হয়েই গেল, আর আজ রাতটা আর কি, আর কালকের দিনটা দেখে যদি না কমে তাহলে পরশু দিন দিতে বলেছেন। আসলে আমরা যে ডক্টরকে দেখাই না আমার আমাদের বেবিদেরকে, তো উনি সহজে অ্যান্টিবায়োটিক বাচ্চাদেরকে দেন না, কিন্তু তিন দিন হয়ে গেছে যেহেতু, আর শুনলাম যে কিছুদিনের জন্য উনি দেশের বাইরে যাবেন আর কি, ডাক্তার জেঠু, তো সে কারণে এর মধ্যেই হয়তো যাবে। বোন বললো এসে যে উনি থাকবেন না, কিন্তু কবে কবে যাবেন সেটা আমি শুনতে পেলাম, মানে জানলাম না। তো যাই হোক, অ্যান্টিবায়োটিকটা পরশু দিন থেকে না কমলে তারপর দিতে বলেছে। তো তোমরা প্রে করো যেন জ্বরটা কমে যায়, আর যেন জ্বরটা আজকে রাত্রের পর না আসে। তুতুল ঘ্যান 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 করছে, বাচ্চা না, শরীর খারাপ হলে ভালো লাগে না কোনো কিছুই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।